দুই একজনকে কাজ দেই, তো কাজের বিনিময়ে আমি কোনো টাকা নেই না, আপনাদের ফ্রি সার্ভিস দিই। আর আমার দেখা যায় আমার কর্মস্থল আছে, আমার মোটামুটি আমার ইনকাম আছে, দরকার নেই মানুষের কাছ দিয়ে টাকা পয়সা নেওয়ার। কারণ অনেক ভাইয়েরা বলেন যে আরেক ভাই কাজ করে হয়তো কিছু টাকা নেবে বা না, আমি কোনো ধরনের টাকা নেই না, যদি হেল্প করতে পারি করি, আর না পারলে নাই, ঠিক আছে। তো লাইটিং সেকশনে নিউট্রাল এবং পাওয়ার সেকশনে নিউট্রাল, ওয়াটার হিটার, এসির নিউট্রাল, এগুলো আলাদা আলাদা, আবার কিছু জায়গায় একবারে থাকে। তো আপনারা এগুলো দেখবেন, শিডিউল দেখলেই আপনারা পারবেন। আর শিডিউল যদি বুঝেন, আপনাকে একবার বোঝানো হয়, যারা সিঙ্গেল পিসের কাজ জানেন আপনারা খুব অল্পতে শিডিউল বুঝবেন। আর এই শিডিউলটা বুঝলে আপনাদের বড় ডিবি ছোট ডিবি কোনো সমস্যা হবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো একটি ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া সিঙ্গেল ফেজের ফুল ওয়ারিং কাজ জানি, তো ডিবির কাজটা কীরকমের কি সৌদি আরবে? কারণ ওয়ারিং যদি আপনি করতে যা করতে পারেন তাহলে ডিবি ডিসিংও করতে পারবেন। তো শুধু ব্যবধান এটুকুই যে সৌদি আরব হচ্ছে থ্রি পেজের লাইন আসে, যেমন তিনটা কালার আসে, তো তিনটেই আপনার পাওয়ার সেম শক্তি, সেম পাওয়ার, সব কিছুই ভোল্টেজ সেম। এখন আপনাকে দেখতে হবে ডিবির ভিতরে সেকশন থাকে আলাদা আলাদা, লাইটিং সেকশন, পাওয়ার সেকশন, তারপরে এসির সেকশন, ওয়াটার হিটার, এরকম আলাদা আলাদা থাকে সেকশন। মানে ওয়াটার হিটার আর এসি এটা এক সেকশনই থাকে ম্যাক্সিমাম। তারপরে আমি অনেক জায়গায় অনেক ডিবির কাজ করছি, যেমন নিউট্রাল সেকশন, তারপরে আর্থিন, এগুলো কিন্তু এক বাসবারে থাকে, লাইটিং হোক এরকম। আবার কিছু জায়গায় আমি কাজ করছি আলাদা আলাদা, লাইটিংয়ের নিউট্রালও আলাদা বাসবার, আর লাইটিং পাওয়ারও আলাদা, আবার এসি ওয়াটার হিটার এগুলো আলাদা, আবার লাইট ইয়া পাওয়ার পাওয়ারের যে সেকশন থাকে নিউট্রাল আলাদা আলাদা, লাইটিং সেকশনে নিউট্রাল এবং পাওয়ার সেকশনে নিউট্রাল, ওয়াটার হিটার এসির নিউট্রাল, এগুলো আলাদা আলাদা, আবার কিছু জায়গায় একবারে থাকে। তো আপনারা এগুলো দেখবেন, শিডিউল দেখলেই আপনারা পারবেন। আর শিডিউল যদি বুঝেন, আপনাকে একবার বোঝানো হয়, যারা সিঙ্গেল পিসের কাজ জানেন আপনারা খুব অল্পতে শিডিউল বুঝবেন। আর এই শিডিউলটা বুঝলে আপনাদের বড় ডিবি ছোট ডিবি কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো একটু আলাদা আছে ভাই, কারণ আপনারা বুঝিনি তো, এখানে একটু উন্নত ধরনের কাজ, আপনাদের একটু মেধা খাটাতে হবে, শিখতে পারলে সবগুলো সোজা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন। আর আমি সৌদি আরবে কাজ শিখছি আমি, তো এখানে এই আমার কাজের যোগ্যতা থেকেই কিন্তু আপনাদের অ্যান্সারগুলো দেই। আর আপনারা যারা যে কোনো ছোট ছোট প্রশ্ন হয় আপনারা করতে পারেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা ধরিয়ে দেবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন, Saudi electric work চ্যানেলের সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বেশি বেশি ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওতে বেশি ভিউজ আসলে ইনশাআল্লাহ অনেক ভাইরা আমার সাথে যোগাযোগ করবে যে ভাইয়া লোক লাগবে, আর সেই লোকগুলো আপনাদের ভিতর থেকে নেওয়া হবে। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলেই না একটা ভাই আমাকে কন্ট্যাক্ট করবে যে ভাই আমাকে কিছু লোক দেন। আর আমি এই লোক দেওয়া নিয়ে আমার কোনো লাভ লস নাই। যদি আপনাদের ভালো লাগে আপনারা কাজে যাবেন, আমি দেখব, যদি ভালো বলি আপনারা কাজে গেলেন, আবার আপনাদের স্যালারি আপনারা নেবেন। এখানে এর ভিতরে আমি কোনো ইনভলভ নেই, কিন্তু আমি জাস্ট আপনাদের কাজের একটা মাধ্যম করে দিলাম, যোগাযোগ করে দিলাম, এই এতটুকুই। কিন্তু এর ভিতরে আমার কোনো লাভ লস নেই। আপনারা কাজে যান বা না যান, একদম ব্যক্তিগত ব্যাপার আপনাদের, এটা একদম ব্যক্তিগত ব্যাপার আপনাদের এটা। তারপরেও যদি আপনারা বলেন, আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কাজ শিখাই, যাতে আপনারা প্রতারণার ফাঁদে না পড়েন, সেটুকু আমি ধরিয়ে দিই, আপনাদের বুঝিয়ে দিই। যেমন আপনি একটা কোম্পানিতে আসছেন, সেই কোম্পানিটায় কিভাবে কাজ, কত টাকা স্যালারি হতে পারে, কিভাবে কি, এটা আমি বুঝিয়ে দেবো আপনাদের, যাতে দালালরা আপনাদেরকে বিভিন্ন রকমের অনেক আশা দেখাইয়া আপনাদের ফাঁদে না ফেলাইতে পারে, সেইটা সেই উদ্দেশ্য। আর আপনাদের বিভিন্ন ছোট ছোট কাজ শিখাবো আমি যেটা জানি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমি যত জায়গায় কাজ দেই, সবাইকে কাজ দিতে পারব, দুই একজনকে কাজ দেই, তো কাজের বিনিময়ে আমি কোনো টাকা নেই না, আপনাদের ফ্রি সার্ভিস দিই। আর আমার দেখা যায় আমার কর্মস্থল আছে, আমার মোটামুটি আমার ইনকাম আছে, দরকার নেই মানুষের কাছ দিয়ে টাকা পয়সা নেওয়ার। কারণ অনেক ভাইয়েরা বলেন যে আরেক ভাই কাজ করে হয়তো কিছু টাকা নেবে বা না, আমি কোনো ধরনের টাকা নেই না। যদি হেল্প করতে পারি করি, আর না পারলে নাই, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সবার পাশে থাকতে পারি।